দেখুন বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য অর্থাৎ এপারে আমরা যারা বাঙালি আছে তাদের জন্য অত্যন্ত দুঃখে ভারতীয় হিসেবে ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি আমরা অত্যন্ত চিন্তিত আছি যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে এই আক্রমণ মানবতা বিরোধী মানবতায় এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা বারবার দলীয় তরফে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে বৌদ্ধ থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যৎসামান্য যারা আছে খ্রিস্টান আছে কিছু তাদের উপরে যেন আক্রমণ না হয় বাংলাদেশের যুবক কোন রকমের প্রাণ বাঁচিয়ে ভারতে এসে হাইকমিশনে একটা লিখিত বাসিন্দা ঘোষ আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে যে বেলগড়িয়ার বাসিন্দা একজন সে বাংলাদেশে গেছিল কিন্তু বাংলাদেশে তার উপরেও হামলা হয় এটা কিন্তু ইন্টারন্যাশনাল নিয়মের পরিপন্থী কোনো একজন বাংলাদেশে গেছে ভারতীয় নাগরিক তার কাছে ভ্যালিড ভারতীয় ভিসা আছে বাংলাদেশে ভিসা আছে এবং ভালো ভারতীয় পাসপোর্ট আছে তার উপরে আক্রমণ হওয়া মানে কিন্তু এটা ভারতের উপরেই আক্রমণ এই ধরনের ঘটনা এই বিষয়টি আমি আমাদের যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে জানাবো এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যেন করা ব্যবস্থা নেওয়া হয় বাংলাদেশের সরকারকে বর্তমান যে সরকার আছে তাদের কাছে করা এর জবাব যেন চাওয়া হয় সেই জন্য আমি অনুরোধ করব নয় মাস পর পরে যা চলাচল শুরু পর্যটক 250 জন যাত্রী ভিড়িয়েছে শুধু কক্সবাজার থেকে যাত্রവശন বাংলাদেশে এখন বাংলাদেশে এখন কি চলছে আর কি চলছে না আইরিন লোকেদের পক্ষে জানা খুব মুশকিল কারণ আমরা যখন বাংলাদেশে सत्ता পরিবর্তন হয়েছিল যখন পট পরিবর্তন হয়েছিল আমরা শুনেছিলাম বিভিন্ন বিশেষজ্ঞদের মুখে যে সেন্ট মার্টিন এর নাকি কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তাতে বৈদেশিক কিছু রাষ্ট্রের হাত আছে এবারে সেই সেন্ট মার্টিন এত দিন কেন চলাচল বন্ধ থাকলো সেন্ট মার্টিনে কি হয়েছে ন এই ছ মাস বা মাস যে বন্ধ থাকলো এই গোপনীয় কি এমন ঘটলো এই বিষয়গুলো আন্তর্জাতিক মহল আজ না হয় কাল জানবে এবং সেন্ট মার্টিনের পাশ দিয়ে আপনারা জানেন যে বিখ্যাত মানে আমাদের খুব প্রচলিত একটি সি রুট আছে যার মধ্য দিয়ে মধ্য দিয়ে গোটা বিশ্বের বিভিন্ন কার্গো যায় অর্থাৎ পণ্য পরিবাহী জাহাজ যায় তো সেন্ট মার্টিনের সুরক্ষা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত জরুরি দেখুন বাংলাদেশের এই বর্ডার আমরা হিলি বর্ডার আছে পরিদর্শন করলাম আমাদের বিএসএফের কাছ থেকেও খবর নিলাম ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয় দ্বিতীয়ত হচ্ছে যে মেডিক্যাল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে অন্য কোনো ভিসা দিচ্ছে না এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন পাঁচশো করে লোক যাতায়াত করতেন ভারতে আসতেন সেটার সংখ্যা কমে বর্তমানে দেশ্য হয়ে গেছে আনেফতার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক বুনে এই যে সাংবাদিকদের গ্রেফতার করে বাংলাদেশের খোজদারি দেখো বাংলাদেশ যে পথে চলছে এই পথে চললে পরে এরকমই হবে সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায় এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেব সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক